প্রায় চার হাজার বছর আগের কথা। বর্তমান ইরাকের বাবিল ব্যাবিলন শহরে বাস করতেন এক বুদ্ধিমান তরুণ ইব্রাহিম আলাইহিসসালাম। তার জাতির মানুষ সূর্য, চাঁদ, তারা, এমনকি পাথরের মূর্তিকেও উপাসনা করত। তাদের রাজা ছিল নিমরুদ, এক অহংকারী শাসক যে নিজেকে ঈশ্বর দাবি করত। ইব্রাহিম আলাইহিসসালাম ছোটবেলা থেকেই ভাবতেন যে পাথর নিজেরাই রক্ষা করতে পারে না, সে কিভাবে মানুষের রক্ষাকারী হবে? এক রাতে তিনি আকাশে তারার দিকে তাকিয়ে বললেন, এটাই কি আমার রব? কিন্তু তারা হারিয়ে গেল। তারপর চাঁদ উঠল, সেটাও হারিয়ে গেল। সূর্য উঠল, কিন্তু সূর্য অস্ত গেল। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বুঝলেন, এগুলো নয়, একজন একক সৃষ্টিকর্তা আছেন যিনি সবকিছুর মালিক। তিনি সেই মহান আল্লাহকে নিজের প্রভু হিসাবে গ্রহণ করলেন। যখন ইব্রাহিম আলাইহিসসালাম যুবক হলেন, তখন তার জাতি এক উৎসবের সময় শহর ছেড়ে বাইরে গেল। তখন তিনি একা থেকে মূর্তিগুলোর সামনে গেলেন, বললেন, তোমরা কিছুই বলছো না, খাও না, কথা বলো না। তারপর তিনি হাতুড়ি তুলে সব মূর্তি ভেঙে ফেললেন। শুধু সবচেয়ে বড়টাকে রেখে দিলেন আর সে বড় মূর্তির গলায় ঝুলিয়ে দিলেন হাতুড়িটা। যখন লোকেরা ফিরে এলো, তারা দেখল মূর্তিগুলো ভাঙা। তারা চিৎকার করে উঠল, কে করেছে এটা? সবাই বলল, হয়তো ইব্রাহিম। তাকে ডেকে আনা হলো। তিনি শান্তভাবে বললেন, এই বড় মূর্তিটা করেছে, ওর কাছেই জিজ্ঞেস করো। লোকেরা বলল, ও তো কথা বলতে পারে না। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমরা তো বুঝলে ওরা কিছুই পারে না, তাহলে কেন উপাসনা করো? নিমরুদ ক্রুদ্ধ হয়ে বলল, এই ছেলেকে আগুনে ফেলে দাও। বড় বড় কাঠ জড়ো করা হলো, এক বিশাল আগুন জ্বালানো হলো। তাপ এতটাই ছিল যে কেউ কাছে যেতে পারছিল না। তারা এক যন্ত্র বানিয়ে ইব্রাহিম আলাইহিসসালামকে ছুঁড়ে ফেলল আগুনে। কিন্তু আল্লাহ আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। আগুন পরিণত হলো ফুলের বাগানে। মানুষ স্তব্ধ হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম শান্ত, নির্বিক্ষ, আর তার মুখে হাসি। এই ঘটনার পর আল্লাহ তাকে নির্দেশ দিলেন নিজের দেশ ছেড়ে বেরিয়ে যেতে। তিনি হিজরত করলেন শাম, বর্তমান সিরিয়া ফিলিস্তিন অঞ্চলে। তার স্ত্রী সারা আলাইহিসসালাম এর কোনো সন্তান হচ্ছিল না। তখন সারা আলাইহিসসালাম তার দাসী হাজেরা আলাইহিসসালামকে ইব্রাহিম আলাইহিসসালাম এর কাছে দিলেন। আল্লাহ তাদের একটি সন্তান দিলেন, ইসমাইল আলাইহিসসালাম। তিনি ছিলেন তার চোখের মণি, তার জীবনের আনন্দ। কিন্তু আল্লাহ তাকে আরেকবার পরীক্ষা নিলেন। ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ আদেশ দিলেন তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশু ইসমাইলকে নিয়ে এক নির্জন উপত্যকায় যেতে। সেখানে কোনো মানুষ, পানি বা গাছ কিছুই নেই। তিনি পৌঁছলেন মক্কা অঞ্চলে। তখনও কাবা ছিল না। তিনি তাদের রেখে চলে যেতে লাগলেন। হাজেরা আলাইহিসসালাম কাঁদতে কাঁদতে বললেন, আপনি আমাদের এই মরুভূমিতে রেখে যাচ্ছেন, আল্লাহ কি এটাই আদেশ দিয়েছেন? ইব্রাহিম আলাইহিসসালাম থেমে বললেন, হ্যাঁ। তখন হাজেরা আলাইহিসসালাম শান্তভাবে বললেন,
তাহলে আল্লাহ আমাদের নষ্ট করবেন না।
ইব্রাহিম আলাইহিসসালাম চলে গেলেন। শিশু ইসমাইল কান্না করছিলেন।
হাজেরা আলাইহিসসালাম দৌড়াতে লাগলেন সফা ও মারওয়া পাহাড়ের মধ্যে। পানি খোঁজার জন্য সাতবার যাওয়া আসা করলেন। হঠাৎ শিশুর পায়ের নিচ থেকে পানি বেরিয়ে এলো। সেই পানি হলো জমজম। বছর কেটে গেল, ইসমাইল আলাইহিসসালাম বড় হলেন। আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিসসালাম আবার এলেন মক্কায়। তারা দুজন মিলে কাবা নির্মাণ করলেন। তারা বললেন, হে আমাদের প্রভু, আমাদের থেকে গ্রহণ করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। এরপর এলো ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা। এক রাতে ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করছেন। তিন দিন ধরে একই স্বপ্ন। তিনি বুঝলেন এটা আল্লাহর আদেশ। তিনি ইসমাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করছি, তুমি কি বলো? ইসমাইল আলাইহিসসালাম বিনা দ্বিধায় বললেন, হে আমার পিতা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাল্লাহ আমি ধৈর্য ধরব। তারা দুজন একসাথে মিনা উপত্যকার দিকে রওনা দিলেন। ইবলিস মাঝপথে এসে ইব্রাহিম আলাইহিসসালামকে প্রলোভন দিতে চাইল, তুমি তোমার ছেলেকে হত্যা করবে, এটা কিভাবে সম্ভব? কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম তাকে পাথর মেরে তাড়ালেন। তিন জায়গায় ইবলিস এলো, প্রতি জায়গায় তিনি তাকে তাড়িয়ে দিলেন। এই কারণে আজ হজে শয়তানকে পাথর মারা হয়। অবশেষে তারা পৌঁছলেন কুরবানির স্থানে। ইসমাইল আলাইহিসসালাম বললেন, বাবা, আমার চোখ বেঁধে দিন, যাতে আপনি আমাকে দেখে দুঃখ না পান। ইব্রাহিম আলাইহিসসালাম তার চোখ বেঁধে দিলেন। তিনি বললেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আর ছুরি চালালেন। কিন্তু ছুরি কেটে না, ছুরির ধার যেন হারিয়ে গেল। তখন আকাশ থেকে আওয়াজ এলো, হে ইব্রাহিম, তুমি স্বপ্ন পূর্ণ করছো। এটাই ছিল পরীক্ষা। আমরা তোমার স্থলে একটি কুরবানির পশু দিলাম, আর ইসমাইলের জায়গায় দেখা গেল একটি সুন্দর সাদা দুম্বা দাঁড়িয়ে আছে। তিনি সেটিকেই কুরবানি করলেন আল্লাহর নামে। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম দুজনেই সেজদায় পড়ে গেলেন। তাদের চোখে অশ্রু, কিন্তু হৃদয়ে শান্তি, কারণ তারা বুঝলেন আল্লাহ সন্তুষ্টির জন্য ত্যাগেই হলো প্রকৃতি সফলতা। আল্লাহ এই ঘটনাকে স্মরণীয় করে রাখলেন, ওয়াফা দায়নাহু বিজবিহিন আজিম, আমরা তাকে এই মহান কুরবানির মাধ্যমে মুক্তি দিয়েছিলাম। সূরা আস সাফফাত একশো সাত। এইভাবে শুরু হয় কুরবানির ইতিহাস, যা আজও প্রতি বছর মুসলমানেরা স্মরণ করে, পালন করে ঈদুল আজহায়। এটি শুধু পশু জবাই নয়, এটি এক আত্মিক ত্যাগ, এক ইমানের দৃষ্টান্ত, যেখানে ভালোবাসা থেকেও বড় হলো আল্লাহর আদেশ। ইব্রাহিম আলাইহিসসালাম এর কাহিনী আমাদের শেখায় যে আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষা দেন, আর যিনি ত্যাগ করেন আল্লাহর জন্য, আল্লাহ তাকে দেন এমন মর্যাদা যা কোনো রাজা বা ধনবান কখনো পায় না। আজ আমরা যখন কুরবানি করি তখন সেই ইতিহাস স্মরণ করি, ইব্রাহিম আলাইহিসসালাম এর অনুগত্য, ইসমাইল আলাইহিসসালাম এর আত্মসম্পন্ন আর আল্লাহর অসীম দয়া। দেখার জন্য ধন্যবাদ। আরও সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।